আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা ভালো আছে। আজ নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। এত সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারবেন, ঝামেলা মনে করবেন না, ঝামেলা ছাড়াই এত সুন্দর ডিজাইনার পিঠাটা তৈরি করে নেবেন শুধুমাত্র একটি উপকরণ দিয়ে। ঘরে থাকা সামান্য অল্প পরিমাণ আটা দিয়ে এতগুলো পাঁপড় তৈরি করে নিতে পারবেন। আটাটারে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন আর পরিমাণ মতন আটা নিয়ে নেবেন যতটুক পিঠা তৈরি করবেন। আর অল্প অল্প গরম পানি দিয়ে আটার একটা ব্যাটার তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে নরম করে একটা ব্যাটার তৈরি করে নেবেন। নেওয়ার পরে ব্যাটারটাকে চেলে নেবেন। চেলে নিলে আটার যে দানা দানা ভাবটা আছে সেটা থাকবে না, ফাইন একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তখন পাঁপড় দিতে সুবিধা হবে। আমাদের এখানে কলা পাতা নাই, তাই আমি ফলি ব্যাগের মধ্যে তেল মাখিয়ে নিছি আর একটা ফলি ব্যাগের মধ্যে ব্যাটারটাকে ভরে নিছি। ভরে নেওয়ার পরে পাঁপড়টা দিয়ে দেব। আর পাঁপড়টা দেখতে যতটা সহজ তার চেয়ে বেশি ঝামেলা ছাড়াই কিন্তু এই পাঁপড়টা দিতে পারবেন। এই পাঁপড়টা দিতে কিন্তু তেমন একটা সময় লাগে না, কম সময়ের মধ্যে দেওয়া যায়। আর রোদ্র শুকাতে একটা ঝামেলা মনে করবেন না, ঘরে রাখলে কিন্তু এই পাঁপড়টা শুকিয়ে যায়। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে এখানে কতটা পাঁপড় তৈরি করে দেখাই দিতেছি যে কতটা সহজে এত সুন্দর করে পাঁপড়ও তৈরি করে নিতে পারবেন।
চুলাতে ফাতিল বসাইয়া ফাতিলের মধ্যে পানি দিয়ে দিছি। পানিতে বলক চলে আসলে আমি আমার পাঁপড়টা দিয়ে দেবো সিদ্ধ দেওয়ার জন্য। অবশ্যই ডাকনা দিয়ে দেবেন, ডাকনাটা না দিলে সিদ্ধ দেওয়ার সময় পাপটা বের হয়ে যাবে। আর পাঁপড় সিদ্ধ হয়ে গেছে, দুই মিনিট দুই সেকেন্ড সময় লাগে পাঁপড়টা সিদ্ধ হতে, তেমন একটা সময় লাগে না, কম সময়ের মধ্যেই পাঁপড়গুলো সিদ্ধ হয়ে যায়। আর এই পাঁপড়গুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাঁপড় আমার রোদে শুকাইয়ে নিছি পাঁপড়গুলো। আমি আপনাদেরকে কয়েকটা পাঁপড় বাজিয়ে দেখাই দিতেছি যে কতটা সুন্দর করে পাঁপড়টা ফুলে ফুলে ওঠে, আর দেখতে যতটা সুন্দর খাইতে তার চেয়েও বেশি টেস্টি। এভাবে ঝামেলা ছাড়াই সহজে এত সুন্দর করে পাঁপড় তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র অল্প পরিমাণ আটা দিয়ে। আমি কতগুলো পাঁপড় বাজিয়ে নিছি, নেওয়ার পরে এখন পাঁপড়ের মধ্যে কোনো মিষ্টি জাতীয় জিনিস অ্যাড করলে খাইতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো একটু চিনি অ্যাড করতেছি। অ্যাড করার পর আমরা সবসময় চিনি অ্যাড করে খাইলে বেশি ভালো লাগে। আমাদের এদিকে চিনি অ্যাড করে খাই। একটা পাঁপড় ভাঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিতেছি কতটা মচমচে হয়েছে পাঁপড়টা।